কমন ভাবে আমি জাস্ট কিছু কথা বলছি আপনাদের ম্যাক্সিমামের বক্তব্যে আসছে আমাদের স্বাস্থ্য সেবার যে বিষয়টা সেটা তার মধ্যে অন্যতম ছিল যে রাজবাড়ি যেটা হাসপাতালে যে দুশো পঞ্চাশ হাজার নতুন ভবন যে সেটা দ্রুত আপনারা বলেছেন যে উদ্বোধনের ব্যবস্থা নেওয়ার জন্য আমার মনে হয় আপনারা ইনফর্ম আছেন যে এখানে আসলে শুধু কনস্ট্রাকশনের ব্যাপারটা ধরা হয়েছে একটা জিনিস উদ্বোধন করলে যেটা হবে তারপরে আমাদের প্রাথমিক কাজ কিন্তু সেখানে আমরা যেন সেবা দিতে পারি কিন্তু সেবার জন্য ভিতরে যে এই জিনিসগুলো সেটা কিন্তু এখনো ওই হসপিটাল রিসিভ করেনি জন্য আমাদের আমি আমার আমি এসে এটা শুনেছি আমাদের কালকে আমাদের যে জেলা সমন্বয় কমিটি সভা সেখানেও আমি ওনাকে বলেছি যে আমার সাথে যোগাযোগ করতে ওনার ওইটার কতটুকু অগ্রগতি আছে আমাকে আগে এটা অ্যানশিওর করতে হবে বেসিক্যালি এটা আপনারা জানেন যে স্বাস্থ্য সেবা বিভাগের কাজ ডিসি আমাকে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদেরকে আমরা যতক্ষণ আছি তাদের সাথে আমাদের সাপোর্ট দিতে হবে যে জায়গাটায় আমরা দিতে পারি তো আমি কিন্তু ওটা আমার মাথায় আছে একদম টপ মোস্ট বিষয় হিসেবে যে আগে আমি ভিতরের জিনিসগুলো কত দ্রুত নিয়ে আসতে পারি সেখানে যে কেবিন প্লাস একটা চিকিৎসা সেবা দেওয়ার জন্য যে জিনিসগুলো একটা স্থাপনায় লাগে সেটা নিয়ে কিন্তু আমি কাজ করছি আর অন্য প্রবলেমগুলো করার আগে আমি আপনাদের জন্য বলি আমার চাকরি জীবন আমি দুই হাজার আট যোগদান করেছি আপনারা জানেন যে আমাদের জুলাই আগস্টে যে আমাদের যে ছাত্র যে আমাদের আমাদের অবশ্যই সবচেয়ে যাদের ব্যাকগ্রাউন্ডটা পুরোটা একেবারে আমাদের কর্তৃপক্ষ দেখে আমরা যারা অনেস্টি এবং ইনটিগ্রিটির সাথে কাজ করেছি আমাদেরকে কিন্তু বাছাই বাছাই করেই কিন্তু জেলা প্রশাসনে পদায়ক করা হচ্ছে শুধু জেলা প্রশাসনের না ডিসি হিসেবে না প্রতিটা ডিপার্টমেন্টে আমার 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 একজন বলছিলেন যে অনেক সাথে পরিচিত দেন আপনি সম্পর্কে জিজ্ঞেস করবেন আমাদের সম্পর্কে মানে আমি যেটা বলবো যে আমাদের কোথাও অদক্ষতা এবং কোথাও আন্তরিকতার অভাব কোথাও কেউ পারবে না আমরা আমাদের পরিবারগুলোকে ফেলে দিয়ে আমাদের সবকিছু দেখে আপনাদের এক একটা জায়গায় কাজ করতে আসি এবং আমরা অনেক আন্তরিকতা নিয়ে আসি এবং কখনোই আমরা মনে করি না যে আপনাদের এখানে আপনারা বলছিলেন যে দুই বছর আমি জানি না আমি ছয় মাস থাকবো বা এক বছর থাকবো বা দুই বছর থাকবো কতদিন তা না আমি কিন্তু দিন হিসাবে বলি একটা মানুষ যখন একটা জায়গায় যায় তাকে কিন্তু ওইখানকার কিন্তু ডিসি হিসাবে এটা আমার ফার্স্ট পোস্টে আমাকে জাস্ট একটু ধরার একটা সময় আছে যে আমি কোন জায়গাটা কিভাবে কাজ করব বা কোন জিনিসগুলো কিভাবে আমি কোয়ার্ডিনেট করবো অতটুকুর জন্য মিনিমাম একটা সময় কিন্তু লাগে কিন্তু এর মধ্যেই হয়তো আমি আপনাদের সাথে নিয়ে যাইনি বা আসলে প্রচারের দিকটা আমি খুব একটা আমার ওইভাবে ইয়ে না আমি আমার মতো মনে করেছি নিউবে নিবৃত যতটুকু পারো করে যাব তারপর আপনাদের প্রচারের ব্যাপার আছে আপনারা বলেছেন আমি এনডিসি কে বলবো যে গ্রুপটা সেটাকে অ্যাক্টিভ করা সেখানে যে আপনাদের যে আমাদের যে কর্মসূচিগুলো এটা জানা কিন্তু আপনারা জেনে থাকবেন যে একজন কিন্তু শিডিউল কর্মসূচির বাইরেও তাকে অনেক ধরনের কর্মসূচি ইনস্ট্যান্টে শেয়ারড হয়ে যায় তো সেটাই তো সেটা প্রত্যেকটা জিনিস হয়তো টাইম টু টাইম আপলোড করা যাবে না কিন্তু একটা প্রি শিডিউল যে জিনিসটা সেটা আপনারা জানবেন সেটা আমি অবশ্যই করব আপনারা পর্যটনের বিষয়টা বলেছেন এটা কিন্তু অবশ্যই আমাদের টপ মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জায়গা হল আপনারা জেনে থাকবেন যে আমি যে সপ্তাহে যোগদান করেছি যে সোমবার দায়িত্ব নিয়েছি আমি কিন্তু শুক্রবারেই আমি আমরা লাঞ্চের পরে পুরোটা সময় আমাদের যে পর্যটনের জন্য যে জায়গাগুলো সেটা কিন্তু আমি আমি একদম ফিজিক্যালি দেখতে গিয়েছি এবং গোদার বাজারে যে জিনিসটা সেখানে কিন্তু সারের সঙ্গে কিছু কাজ অলরেডি গৃহীত হয়েছিল সেটা কত দ্রুত বাস্তবায়ন করা যায় আমরা সেখানে আমাদের কিন্তু অল্প সময়ের ব্যবধানে আমাদের এডিসি আছে এডিসি জেনারেল আছে আমরা কিন্তু ছোট আপনারা জানেন যে আমাকে অর্থে সংস্থানগুলো বিভিন্ন জায়গা থেকে এনে ইনকর্পোরেট করতে হবে প্রাথমিকভাবেই আমরা যেটা যাচ্ছি ধরে ধরে আগাতে যাচ্ছি মানে ছড়ানো ছড়ানো এক একটা জায়গায় ছোট ছোট জিনিস করব। কিন্তু সেটা কমপ্লিট সেই জিনিসটা হবে না সেটা আসলে আমার পার্সোনাল পছন্দ না এখানে প্রাথমিকভাবে কিন্তু ওয়াশ ব্লকের জন্য আমরা একটা কার্যক্রম নিয়েছি ওখানে আমাদের জেলা পরিষদের জায়গা ওখানে একটা গোড় ঘর নির্মিত হবে গুদার বাজারের যে সাইডটা দিয়ে ওই মোড়টা থেকে যেখান থেকে শুরু আমরা এল কে বলে দিয়েছি খুব দ্রুতই যেন তারা রাস্তাটা কার্পেটিং করে কারণ যারা ওই জায়গাটা যাবে সে মাটির রাস্তা দিয়ে যেতে সেটা কমফোর্টেবল না সেখানে আমরা খুব অল্প সময়ের মধ্যে খুবই অল্প শেষ কিছু বেঞ্চ স্থাপন করা হবে আমাদের যেটা আপনারা বলছেন আসলে আমাদের যেটা হয় না এই জায়গাগুলো আমাদের গভর্নমেন্ট থেকে সেট আপ করা হয়ে থাকে আমাদের যে কর্মসূচিগুলো এবং তরুণরা যেহেতু অনেক স্যাক্রিফাইস করেছে এটার জন্য সারা বাংলাদেশে কালারফুলি উৎসবের জন্য বলা হয়েছে এবং এর জন্য আসলে অনেক বরাদ্দ আমাদের আছে তা কিন্তু না আমরা বিভিন্ন সরকারি অফিসগুলোকে এঙ্গেজ করে আমাদের এই করছি এবং এটার আউটপুট ভালো কিন্তু হবে কারণ যে তরুণরা এত ট্র্যাক করেছে এত যার কারণে এত ড্রাস্টিক একটা চেঞ্জ তাদেরকে কিন্তু একটু বা মোটিভেশন দেওয়ার জন্যই কিন্তু তার আমরা আপনারা জেনে থাকবেন যে আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে আজকে র‍্যালি করেছি আমাদের সাইকেল একটা র‍্যালি আছে পশু সেটা কিভাবে আমাদের সীমিত বাজেটের মধ্যে আমরা কালারফুলি করতে পারি আপনারা এবং তরুণদের যে তাদের পার্টিসিপেশনে সেটাকে সফল করতে পারি প্রত্যেকটা কিন্তু মেসেজ ক্যারি করবে তার তারুণ উদ্দীপ্ত হয়ে আমরা ডিবেটের আয়োজন করব সেখানে কিছু টপিক থাকবে আমরা তাদেরকে ফ্রন্টিয়ার টেকনোলজি সম্পর্কে জানাবো কারণ তারা তো আমাদের জনগোষ্ঠীর একটা বড় অংশ তাদেরকেই যদি আমরা সঠিকভাবে পরিচালিত করতে পারি তাদেরকে মোটিভেশন দিয়ে পড়ালেখার দিকে নিয়ে আসতে

আসা আহ আমাদের অফিসাররা কিন্তু কাজ করছে এবং তাদের যে মেধা তাদের যে দক্ষতা এবং যে ডেডিকেশন আমি দেখছি আমার কিন্তু জনবল একটু কম আমি অলরেডি সেটা নিয়ে কর্তৃপক্ষের সাথে আলাপ করছি আমি মাত্র চারজন অফিসের আমার কালেক্টরেটে আছে আমি মাত্র চারজনের জায়গায় একজন এডিসি নিয়ে কাজ করছি কিন্তু ওদের কিন্তু আগ্রহের অভাব নাই ওদের যে ডেডিকেশন সেটার অভাব নাই এবং সেমলি আমি সেটা আপনারা বোন বলেন মা বলেন আমরা খুব ভালোবেসে কাজ করি আমি ঢাকা বড় হবে কিন্তু আমি যখন আমি যখনই যেখানে কাজ করছি ফিল্ডে আমি ভীষণ এনজয় করি ভীষণ ভালোবাসি আন্তরিকতার কোনো ঘাটতি আমাদের একটা বিন্দুও নাই প্রতিটা ইভেন আমার না এমন হচ্ছে যে আমি যাই না আমি কতটুকু করবো আমার যেটা যখনই মনে হচ্ছে এতটুকু আমি মধ্যরাত্রে আমি কিন্তু চেষ্টা করি তাহার জন্য আমার করতে আমি ওই সময় উঠলে যখনই আমি উঠতেছি আমি নোটস সারাক্ষণে আমি নোটস রাখি আমার খুব ভালো লাগলো যে আপনারা ছোট ছোট অনেকগুলো জিনিস দিয়েছেন যেটা আমার আগের এই কয়েকদিনে শোনাচ্ছে নতুন এটা আমার জন্য খুব ভালো লাগলো এরকম পজিটিভ জিনিসগুলো যেটা আমার নলেজে আনা দরকার আমি আপনাদের কাছে সবসময় প্রত্যাশা করব আর ওই যে কমিটমেন্টের ব্যাপারে যেটা বললো কমিটমেন্ট আসলে যেটা বলবো যে একজন ডিসি হিসেবে কিন্তু আমাদের প্রত্যেকটা সাথে কাজ করতে হয় মানে একমাত্র একটা পোস্ট যে সবচেয়ে জায়গায় টাচ রাখতে পারে সো স্পেসিফিক্যালি মানে ওইভাবে আলাদা বলে আলাদা বলবো না বলবো যে এতটুকু ধরে রাখেন যে সরকার আমাকে যে দায়িত্বটুকু দেবে সেটা যেমন পরিপূর্ণভাবে স্বচ্ছভাবে সুন্দরভাবে করার ডেডিকেশন থাকবে একই রকমভাবে আপনাদের শিক্ষা স্বাস্থ্য প্রত্যেকটা সাইডে যুব সমাজ আপনাদেরকে অ্যাঙ্গেজ করে আমরা কতটুকু ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিসে যেতে পারি সেজন্য আমার আমার মানে কোথাও আমার মানে আমি বলবো যে আমার যদি কোথাও থাকে পজিটিভলি আপনারা আমাকে বলবেন যে না স্যার এই জায়গাটা আমি আগ্রহ আমি অলমোস্ট ওয়েলকাম পজিটিভ যে

ফলো করে নিয়ম কানুন ফলো করে এটা একটা ব্যাপার আছে সরকারি কাজগুলি যে আমি চাইলেই যে আমি ভুট করে আমার একটা খাতের টাকা আমি যে একটা খাতে দিয়ে করবো সেটা কিন্তু আমি পারবো না আপনারা বলছিলেন যে আমাদের এখানে যে প্রকল্প বা বিভিন্ন ফ্যাসিলিটি দেওয়ার ক্ষেত্রে অনিয়ম এরকম যদি কোনো অনিয়ম আপনাদের কাছে প্রমাণ থাকে আমরা এই ধরনের প্রমাণ দিতে অত্যন্ত আগ্রহী কারণ আমরাও চাই আমাদের মধ্যেও যদি কারো সীমিত তাদের মধ্যে কোনো সমস্যা থাকে তাদেরকে আমরা রেকটিফাই করতে চাই আমরা সচ্য করতে চাই কারণ আমাদের তো চাওয়া শুধুমাত্রই আপনাদের কল্যাণ এই কল্যাণের ক্ষেত্রে যদি মানে লেস প্রায়োরিটি কেউ পেয়ে যাচ্ছে মোর প্রায়রিটি কাউকে দিতে পারছি না সেটা কিন্তু আপনারা আমাদেরকে যদি বলেন পজিটিভ আমি বারবারই বলছি আপনাদের যে কোনো পজিটিভ মতামত যে কোনো যেটা আমাদের ভালোর জন্য আমরা নিতে কোথাও দ্বিধাবোধ নাই আপনাদেরকে নিয়ে আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম ইংলিশে যতটুকু পারো ওনাদের ওনারা যেহেতু কাভার করতে চায় এটা খুব বেটার আমার জন্য এবং আপনাদের প্রান্তে যে প্রবলেমগুলো ডিসি হিসেবে সব আনবে মানে একসাথে হয়তো সবগুলো অ্যাড্রেস করতে পারবো না বলেছি কি জন্য আমাকে একটু নিয়ম কানুন ফলো করতে হবে কোথাও কর্তৃপক্ষের তাদের অনুমতি নিয়ে আসতে হবে ঘুষের কিছু ব্যাপার আসছে সেগুলো আমরা দেখবো আমি অবশ্যই প্রত্যেকটা পয়েন্টে কিন্তু

কমিউনিটি সেন্টার এর কোথাও কোনো ডাক্তার বা স্টাফ নিয়মিত পাওয়া যায় না এবং স্বাস্থ্য ডাক্তারদের চব্বিশ ঘন্টা ওইখানে থাকার নিয়ম থাকলেও তারা একজনও থাকে না এটা স্যার একটু দেখবেন আর একটা বিষয় হল রাজবাড়ির সদর উপজেলার গোয়ালন্দমে এইখানে চোরাই গরু মাংস বিক্রি করে কষাইরা অভিভাবক হিসেবে আসছেন নাকি বন্ধু হিসেবে আসছেন এই জিনিসটা আপনার কাছে আমাদের জানা দরকার